আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা জানবো ফিঞ্চ পাখি কীভাবে পালন করা যায়। যারা ঘরে বসেই পাখি পালন করতে চান তাদের জন্য ফিঞ্চ পাখি হতে পারে একটি দারুণ পছন্দ। ফিঞ্চ পাখি ছোট আকৃতির, রঙিন, শান্ত স্বভাবের এবং খুবই বন্ধুসুলভ। এদের পরিচর্যা সহজ এবং কম জায়গাতেই পালন করা যায়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের পাঁচটি ধাপে ফিঞ্চ পাখি পালনের পদ্ধতি সম্পর্কে বিশ্লেষণ করছি। ধাপ এক, খাঁচা নির্বাচন। ফিঞ্চ পাখির জন্য খাঁচা হতে হবে প্রশস্ত এবং বাতাস চলাচল উপযোগী। দুইটি ফিঞ্চ পাখির জন্য অন্তত আঠারো ইঞ্চি লম্বা, আঠারো ইঞ্চি চওড়া এবং আঠারো ইঞ্চি উঁচু উঁচু খাঁচা ব্যবহার করব। দ্বিতীয়ত, খাবার ও পানি। ফিঞ্চ পাখির প্রধান খাবার হলো বাজরা বা মিলেট অথবা বলতে পারেন কাউন। এছাড়া দানা জাতীয় খাবার, সবজি, ডিমের গুঁড়া ও ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দিতে পারেন। খেয়াল রাখবেন যেন প্রতিদিন পরিষ্কার পানি থাকে। তৃতীয়ত, পরিচ্ছন্নতা। সপ্তাহে অন্তত দুইবার খাঁচা পরিষ্কার করুন। খাবার ও পানির পাত্র প্রতিদিন ধুয়ে দিন, এতে পাখি সুস্থ থাকবে। চতুর্থত, তাপমাত্রা ও পরিবেশ। ফিঞ্চ পাখি খুব বেশি ঠান্ডা বা গরম সহ্য করতে পারে না, তাই এদের খাঁচা এমন জায়গায় রাখুন যেখানে সরাসরি রোদ বা ঠান্ডা বাতাস না লাগে। ফিঞ্চ পাখি অন্ধকার ভয় পায়, অবশ্যই খেয়াল রাখবেন যাতে যেখানেই রাখেন সেখানে যেন পর্যাপ্ত পরিমাণে আলো পাওয়া যায়। পঞ্চম, বংশবিস্তার বা ব্রিডিং। ফিঞ্চ পাখি যদি আরামদায়ক পরিবেশ পায় তাহলে তারা ডিম দিতে পারে। একটি ছোট নেস্টিং বক্স দিন খাঁচার মধ্যে। পুরুষ ও মহিলা জোড়ায় রাখলে সহজেই ব্রিড করতে পারে। তো বন্ধুরা, এভাবেই সহজেই ঘরে বসে ফিঞ্চ পাখি পালন করা যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।